পৃথিবীর সবচেয়ে কঠিনতম কাজ হলো গৃহবধূ হওয়া। এখানে সকাল থেকে রাত পর্যন্ত অল টাইম ডিউটি দিয়ে যেতেই হবে। শরীর খারাপ হোক, মন খারাপ হোক, হাত পা কেটে যাক, ছিলে যাক, যাই হয়ে যাক না কেন, অল টাইম ডিউটি দিয়ে যেতেই হবে। কোনো এখানে ছুটি পাওয়া যাবে না এবং মাসের শেষে কোনো মাইনেও এখানে দেওয়া হবে না। রাতের বেলা ঘুমোতে গেলে যখন স্বপ্ন দেখি, সেই স্বপ্নের মধ্যে এক এক সময় ঘরের কাজের স্বপ্ন দেখি। কি জ্বালা, মানে স্বপ্নও আমাকে তাড়া করে বেড়ায়, তোর শান্তি নেই ভাই। সো যাই হোক, বিয়ের আগের কথা বলি একটুখানি। বিয়ের আগে মায়ের হাতে হাতে যদি দু তিনটে কাজ করতাম, ভাবতাম মনে হয় কত কাজ না করে ফেলেছি। তো এখন সেটা হাড়ে হাড়ে আমি টের পাচ্ছি। এক এক সময় না বড্ড ক্লান্ত লাগে, মনে হয় কি যে এই সংসার থেকে একটুখানি ছুটি নিয়ে জাস্ট একটা দিন আমি কোথাও গিয়ে নীরবে বসে থাকি। আমার মনে পড়ে ভাই, আমাদের চন্দননগরের ওখানে স্ট্যান্ডের পাড় আছে, ওই গঙ্গার একটু হাওয়া খাবো আর নীরবে আমি সারাটা দিন আমি বসে থাকবো। আর খাবার দাবার অবশ্যই সঙ্গে নিয়ে যাব, মাঝে মাঝে যখন খিদে পাবে খেয়ে নেবো, কোনো ঝামেলা থাকবে না, কিচ্ছু থাকবে না। ওই মানে দিনটা কোনো দিন জীবনে ভাই ফিরে পাবো না, তাই একটুখানি বলেই শান্তি পেলাম। সেই সময় মাকে যদি বলতাম, মা আমি আজকে রান্না করবো, মা বলতো ঠিক আছে রান্না কর। ও বাবা, সে যে কী রান্না করতাম আমি নিজেই খেতে পারতাম না, মাথা ঘুরে পড়ে যেতাম, এত জঘন্য রান্না করতাম। তো তারপরে বিয়ে শাদির পর আসি, সংসার ধর্ম শুরু হয়, আস্তে আস্তে কাজ বাজ রান্না বান্না শিখে ঠিকে একদম পারদর্শী হয়ে পাকা গিন্নি তো হয়ে গেলাম।
বিয়ের আগে কী বলো তো, আমি একা না, এরম প্রত্যেকটা মেয়েদের মধ্যেই হয়। যেমন আমার মেয়েকে দিয়ে এখন আমি বুঝি। তো বিয়ের আগে কি হয়, মা যদি বাই চান্স কোনো কাজের কথা বলে দিত, হুর হ্যাঁ পারবো না করবো না, তুমি করো গিয়ে আমি চললাম, ব্যাস সেখান থেকে রেগে মেগে চলে গেলাম। কিন্তু সংসার ধর্ম হওয়ার পর যা শাশুড়ি মা কাজ বলতো সেগুলো করতেই হতো, না করলেই এই কিছু পারে না, এই মা শেখায়নি কেন, হ্যানা ত্যানা, কত রকম কত মানুষ আছে এরকম মুখের ওপর তো বলেই দেয়। তো এইভাবেই কী বলো তো, আমরা মেয়েরা আস্তে আস্তে মানে শ্বশুরবাড়ি এসে কাজকর্ম শিখেই যাই, কে কী বলবে কে কী ভাববে। আসলে মেয়েরা হচ্ছে গিয়ে পরিস্থিতির দাস, যেখানে যেরকম সেখানে সেরকমভাবে শিখেই নেয়।
আর যেহেতু বৃহস্পতিবার অনেকগুলো বাসন বেরিয়েছিল, সেগুলো ভালো মতো তেঁতুল সাবান দিয়ে মেজে একদম চকচক করে ফেললাম। আর ওদিকে ঠাকুরের জায়গাটা একটুখানি গুছিয়ে রাখলাম। তো ছেলে আমার ঘুম থেকে উঠে গেছে, ওকে চান টান করিয়ে আর এখন ডাল ভাত, তার সাথে একটুখানি মাংস ছিল আগের দিনের, আর সাথে বেগুন ভাজা দিয়ে খাই দিলাম। আজকে ছেলেকে আমি স্কুল দিয়ে আসছি, কারণ আজকে স্কুলের মায়নাটা দিতে হবে, ওই জন্য মেয়েকে বললাম তোকে আর যেতে হবে না, তাই আমি নিয়ে চলে গেলাম। কালকে রাত্রিরে কী হয়েছে, ব্যাগ সেলাই করতে করতে না আঙ্গুলের পাশ ঘেঁষে সুইটা বেরিয়ে গেছে, আর আঙ্গুল দিয়ে গল গল করে রক্ত বেরোলো। হাতের সামনে যা ছিল মানে সুদল ছিল তুলো ছিল, নিয়ে ভালো মতো ওই রক্তটাকে ক্লিন করে তারপরে কেটে যাওয়ার আর কি মলমটা লাগালাম। তারপরে আস্তে আস্তে আঙুলটা দেখলাম ঠিক হলো।
বাড়িতে আস্তে আস্তে দেখি রাস্তায় প্যান্ডেল হয়েছে, আর তার কারণ হলো কদিন বাদেই মনসা পুজো হবে। আর এই যে তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিচ্ছি, এখানকার মনসা পুজো না বেশ ভালোই এরা বড় সড়ো করে করে। তবে আমাদের বাপের বাড়ির পাড়ায় বিশাল বড় করে মনসা পুজো হয়, প্রত্যেক বছরের মতো এই বছরও আমি যাব। আর দেখো টুকির বাবা যে গাছগুলো লাগিয়েছে, তার সাথে একটা অ্যাড হয়েছে নতুন গাছ, শিউলি ফুল গাছ। পদ্ম ফুল গাছটা না পচে গেছে, ওটাকে ফেলে এই যে শিউলি ফুল গাছ কালকে পুঁতে দিয়েছে। ফুলগুলো হলে কি যে ভালো লাগবে। তো বৃহস্পতিবার কিছুটা তো আমি সকালবেলা গোছ গাছ করে রেখে দিয়েছিলাম, মেয়ে আবার এই যে বৃহস্পতিবারের পুজো সুন্দরভাবে দিয়ে দিল।